Everyone, welcome back to our channel. আজকে তোমাদের সঙ্গে ভিভেল সাবানের আমি রিভিউ দেব। অনেকজনই আছে যারা vivel সাবান অনেক পছন্দ করো, তাদের জন্য এই ভিডিওটা। প্রথমে বলি, vivel সাবান একটা ন্যাচারাল দিয়ে তৈরি হয়েছে, যেটা কোনো রকম কেমিক্যাল দেওয়া নেই। তোমরা যদি এটা ব্যবহার করতে পারো, পুরো স্কিনে ব্যবহার করবে, কোনো রকম ক্ষতি নেই। অনেক সাবান আছে যেসব সাবান মুখে দিলে মুখের স্কিন একদম খারাপ হয়ে যায়, তো এটা একদম ন্যাচারাল, তাই তোমাদের কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। প্রথমেই বলি, এই সাবানে ভিটামিন ই থাকায় ত্বকের উজ্জ্বলতা অ্যান্ড ত্বককে নরম করতে সাহায্য করে। আর 97 পয়েন্ট এটা ন্যাচারাল অরিজিনাল। এবার বলি, এই সাবানটার দাম হচ্ছে মাত্র 60 টাকা। তোমরা যদি নিতে চাও একসঙ্গে অনেকগুলো নিতে পারো, অথবা একটা দুটো নিলেও তোমরা কম প্রাইসে পেয়ে যাবে। এটা তোমাদের অনলাইনে পারচেস করতে পারো, আবার দোকানেও তোমরা কিনে নিতে পারো। এবার তোমাদেরকে একটু খুলে দেখাচ্ছি এই সাবানের কালারটা কীরকম। তার আগে বলি, তোমরা অনেক রকম কালার পেয়ে যাবে ভিভেলের। তো আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে পিঙ্ক কালারের। আর সাবানটা দেখো কত সুন্দর, আর যে vivel সাবান লেখা আছে সেটা তো লেখাই থাকে। তোমরা এটা বিভিন্ন কালারে নিতে পারো, সাদা, পিঙ্ক, যেটা ইচ্ছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ।